আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, তোমাদের কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে আমরা সেভেনের সি ধরবো। সেভেনের এ এবং বি ইতিমধ্যে আমাদের শেষ হয়ে গিয়েছে। যারা এই অধ্যায়গুলো টাচ করোনি তারা এখনও সময় আছে, মানে পরীক্ষার আগে করে যত দ্রুত সম্ভব সেভেনের এ এবং সেভেনের বি শুরু করে আমাদের সাথে সেভেনের সির সাথে কন্টিনিউ করতে পারো। তাহলে চলো আমরা সেভেনের সি শুরু করার আগে দেখবো এই অধ্যায়ে কী কী সূত্রগুলো দরকার হবে। প্রথম সূত্র হচ্ছে, এই অধ্যায়ের সূত্রগুলো হচ্ছে এই ধরনের, sine A plus sine B সমান কি হবে two sine A plus B by two into sine, sorry এটা কস হবে, cos A minus B by two. তো এখন এই অধ্যায়ের মেইন মোটোটা হচ্ছে এরকম, যোগাত্মকভাবে ত্রিকোণমিতিক ফাংশনগুলো থাকবে, তখন তুমি গুণাত্মকভাবে নিয়ে যাবো, গুণ আকারে নিয়ে আসতে হবে। সাইন এ কোণ এবং সাইন বি কোণ, এখানে মাঝখানে কি আছে, প্লাস আকার আছে না। এখন দেখো সাইন ফাংশন এবং কস ফাংশন এখন কি আকারে চলে আসছে, এখানে গুণাত্মক আকারে গুণ আকারে চলে আসছে। তো আমাদের এখানে মেইন টার্গেট হচ্ছে গুণ থেকে হয় যোগে, না হয় যোগ থেকে গুণে যাওয়া। তো এরকম আরও কয়টা ফর্মুলা আছে ওগুলো একটু দেখো। সাইন আগে কি হচ্ছে এ মাইনাস সাইন বি সমান হচ্ছে কত, টু সাইনের জন্য এখন কি হবে A minus B by two into cos A plus B by two. এরপর হচ্ছে কস এ প্লাস বি এর জন্য, cos A plus cos B এর জন্য একটা হবে ফর্মুলা, সেটা হচ্ছে কি দেখো cos A plus cos B হলে two cos A plus B by two divided by cos A minus B by two. এখন আমাদের দেখো এখান থেকে আমরা একটা জিনিস ফর্মুলাটা মুখস্থ তো করবো, কিন্তু হালকা মাথায় রাখার জন্য একটা ট্রিক খাটাতে পারি। যখন সাইনের প্লাস মাইনাস হবে তখন যে ফর্মুলাটা হবে সেখানে সাইন এবং কস ফাংশন দুইটাই মানে ইনভলভ থাকবে। কিন্তু আমাদের যখন কস ফাংশন থাকবে cos A plus cos B, তখন হয় শুধু কস না হয় শুধু সাইন। কীভাবে দেখো, cos A minus B cos A minus cos B equal হচ্ছে কত, two sine A plus B by two divided into sine B minus A by two. তা আমরা এখানে দেখতে পাচ্ছি কস ফাংশন নিয়ে যখন আমরা কাজ করতেছি, কসের যোগাত্মক যে ফাংশন আছে সে ফাংশন থেকে যখন আমরা গুণাত্মক ফাংশনে যাব তখন দুইটা ফাংশনে কি হবে, কসে থাকবে, হয় কসে থাকবে না হয় সাইনে থাকবে। যখন প্লাসে হবে তখন কসে থাকবে তারা দুইটাই, এবং যখন মাইনাসে থাকবে তখন দুইটাই সাইনে থাকবে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে যে জায়গায় অনেকে ভুল করে সেটা হচ্ছে এই পয়েন্টটা। সবখানে দেখো আমাদের এখানে যত জায়গায় মাইনাস আছে A minus B by two এই টার্মটা আছে যত জায়গায় সবখানে দেখো এই A minus B by টুই আছে, বাট এই জায়গাতে এসে কী হয়েছে B minus A by two. এই জিনিসটা মাথায় রাখতে হবে। ইভেন তোমরা এই জিনিসটা বিভিন্ন জায়গায় ইউজ করবা, ত্রিকোণমিতির অধ্যায়ে বলো, ডেডিকেটেড অনেকগুলো অধ্যায় এসে স্থিতিবিদ্যা, তারপর হইতে পারে আমাদের ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, মোটামুটি অনেকগুলো অধ্যায়ে আমাদের এই ফর্মুলাটা চলে আসতে পারে। তো এটা এটা তোমার অনেক ঘন ঘন জায়গায় চলে আসতে পারে, এই জায়গাটাতে মোটে ভুল করা যাবে না।
খুব ভালো এটা মাথায় রাখা দরকার। তা এরপর আমাদের আরও চারটা সূত্র দেখতে হবে, সেগুলো অনেকটা এগুলোর মতোই, এগুলোকে একটু মডিফাই করলে আমরা বলতে পারি কি যোগাত্মক ফাংশন থেকে গুণাত্মক ফাংশন পাই। ঠিক তেমনি গুণাত্মক ফাংশন থেকে আমরা কি পাবো, যোগাত্মক ফাংশন পাবো। এখন আমরা সেটা করি। এখন দেখো আমাদের গুণাত্মক ফাংশনটা কি হবে, two sine A cos B equal কি হবে, sine A plus B plus sine A minus B. তারপর হইতেছে two sine A cos B গেল, তারপর আরেকটু হইতে পারে কি টু সাইন বি হইতে পারে এখানে, আর এখানে কস এ হইতে পারে, যেটাকে আমরা এভাবে বলতে পারি two cos A sine B equal কি হবে, sine A plus B minus sine A minus B, just এখানে মাইনাস হবে। অর্থাৎ আমাদের সাইনের সাথে যদি তুমি এ কাউন্ট করো এবং কসের সাথে যদি তুমি বি কাউন্ট করো তাহলে sine A plus B plus sine A minus B. যদি তুমি সাইনের সাথে বি কাউন্ট করো এবং কসের সাথে এ ধরো তখন আমাদের কি sine A plus B minus sine A minus B. তো এখন মোটামুটি এতটুকু বলা যায় যে আমরা সবসময় এইরকম যদি ফরম্যাট থাকে সাইন কস ফাংশনের গুণাত্মক আকারে যদি থাকে আমরা একটা মাথায় রাখলে হয়, কারণ আমার দরকার নাই তো, যেহেতু আমি নিজেই ধরবো কোনটা এ কোনটা বি, তা আমি সবসময় সাইন সাইনের পাশের অ্যাঙ্গেলটাকে এ ধরবো, কসের পাশের অ্যাঙ্গেলটাকে বি ধরবো, তারপরে এই ফর্মুলাটা বসাই দিব। সেখানে আমাদের সাইন এবং কসের যে গুণাত্মক ফাংশনের ফর্মুলা আছে ওইটা তোমার দুটা মুখস্থ করার দরকার নেই, এটা মুখস্থ করো এনাফ। এরপর আমাদের আরও দুইটা পসিবল গুণাত্মক ত্রিকোণমিতিক ফাংশন হইতে পারে, সেটা কি two cos A cos B, আরেকটা হচ্ছে কি two sine A sine B. এখন দেখো এটাকে কী করা যায়, two cos A cos B হইলে cos A plus B plus cos A minus B হবে। আর যদি two sine A sine B টাইপের হয়, অর্থাৎ দুইটা গুণাত্মক ফাংশনে যদি কি হয় সাইন এ সাইন বিতে থাকে তখন কি হবে cos A minus B minus cos A plus B. আমাদের টোটাল এই আটটা ফর্মুলা মুখস্থ রাখতে হবে, ঠোঁটস্থ রাখতে হবে, যেভাবে রাখো ভালোভাবে মাথায় রাখতে হবে, কারণ ইনস্ট্যান্ট এগুলো বিভিন্ন জায়গায় দরকার হবে। তুমি যদি এটা কোনোভাবে ডিরাইভেশন করে বের করা বা কোনো টেকনিক দিয়ে মাথায় রাখা, আমি এগুলো আসলে মানে সার্চ করবো না, ডিরেক্ট ভালোভাবে মুখস্থ করে ফেলতে হবে। কারণ এই ম্যাথ এই ফর্মুলাগুলো এমন কিছু ফর্মুলা যেগুলো তোমার শুধু এই অধ্যায়ে বা ত্রিকোণমিতির অধ্যায়ের জন্য লিমিটেড না, অনেকগুলো অধ্যায় আছে তুমি ফর্মুলা মুখস্থ করবে জাস্ট ওই অধ্যায়ের জন্য, বাট এইখানের যে ফর্মুলাগুলো আছে এগুলো আনলিমিটেড পরিমাণ জায়গায় ইউজ হইতে পারে, যে কোনো সময় যে কোনো জায়গায় ইউজ হইতে পারে, এগুলো ম্যাথমেটিক্যাল টুলস, ঠিক আছে। এটাকে অধ্যায় হিসেবে ট্রিট না করে এখানকার ফর্মুলাগুলোকে তুমি ইউনিভার্সাল কিছু ফর্মুলা হিসেবে ধরতে পারো, মোটামুটি সব জায়গায় তোমার এটা দরকার হবে। তাহলে চলো আমরা মেইন অধ্যায়ে ব্যাক করি। আচ্ছা দেখো এখন আমাদের সেভেন এস সি এর type number one, type number ওয়ানের মধ্যে দেখো আমাদের দুইটা ম্যাথ আছে। একটা ম্যাথ হচ্ছে কি প্রুফ করতে বলছে, দেখো sine fifty degree minus sine seventy degree plus sine ten degree equal হচ্ছে কত জিরো। That means আমাদের এই লেফট হ্যান্ড সাইডটা থেকে জিরো আনতে হবে, এখান থেকেও সেমভাবে লেফট হ্যান্ড সাইড থেকে জিরো আনতে হবে। আমরা এক নাম্বারটা নিয়ে দেখি। ফার্স্ট অফ অল এক নাম্বার কি দেখো sine fifty degree লেফট হ্যান্ড সাইড লিখে এটা left hand side sine fifty degree minus sine seventy degree plus sine ten degree. এখন এখানের মধ্যে আমাদের যে কোনো দুটা পার্ট ধরতে হবে, হয় এটার সাথে এটা নাও, না হয় এটার সাথে এটা নাও, যেই কোনো দুইটা পার্ট নিয়ে তুমি এমনভাবে কাজ করবা যাতে যেটা তুমি ধরো নাই, যেটা আনটাচ রয়ে যাচ্ছে সেই জিনিসটার সাথে মিল আসে কিনা কোনোভাবে দেখো। অর্থাৎ আমি কি বুঝাইতে চাইছি দেখো, তুমি যদি পঞ্চাশ আর সত্তর অ্যাঙ্গেল বিশিষ্ট এই দুটো ফাংশন নাও, তখন কি সাইন ফাংশন এবং কস ফাংশনের মধ্যে কি হচ্ছে, sine A minus sine B এর ফর্মুলা পড়তেছে। এ মানে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, বি মানে হচ্ছে কি সত্তর ডিগ্রি। অ্যাপ্লাই করো, এখানের মধ্যে কি আসতেছে, এটার ফর্মুলাটা আমরা জানি, সেটা হচ্ছে কি দেখো sine two sine A minus B by two cos A plus B by two. Okay, তো এখন আমাদের এই জায়গাতে আমরা অ্যাপ্লাই করি, তাহলে দেখবা যে এই যে সত্তর মাইনাস কি বা পঞ্চাশ মাইনাস সত্তর যেটা আসবে সেখান থেকে কি আসবে মাইনাস বিশ মাইনাস বিশ ডিভাইডেড বাই টু সমান হচ্ছে দশ আসতেছে। তুমি এমনভাবে অ্যাঙ্গেলটা নিবা, এমন দুইটা সিলেক্ট করবা যাতে করে তুমি যে ধরনের ওই অ্যাঙ্গেলটা পাওয়া যায়, ওটার রিলেটেড একটা অ্যাঙ্গেল চলে আসে। তা আমাদের এখান থেকে চলে আসি, তা আমাদের এখানে কি হচ্ছে two sine A minus B by two, তাহলে এ আর বি, তাহলে কত পঞ্চাশ মাইনাস সত্তর ডিভাইডেড বাই টু কস পঞ্চাশ প্লাস সত্তর ডিভাইডেড বাই টু, পঞ্চাশ প্লাস সত্তর divided by two plus sine ten degree. তাহলে এখানে কী হচ্ছে দেখো, আমাদের এখানে হচ্ছে কত টু ইন্টু সাইন কত মাইনাস বিশ, তাহলে হচ্ছে কত দুই, তাহলে হচ্ছে কত মাইনাস টেন ডিগ্রি, আর ইন্টু এখানে কস কত ষাট degree plus sine ten degree. তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাদের সাইন মাইনাস থিটা মানে কত মাইনাস চলে আসবে, মাইনাস সাইন টেন ডিগ্রি, তাহলে টুটা থাক টু এর জায়গায়, তাহলে সাইন টেন ডিগ্রি আছে, সাইন টেন ডিগ্রির জায়গায়, তারপরে কস সিক্সটি ডিগ্রি মানে কত half plus sine ten degree. তাহলে আমাদের এখানে টু টু কেটে দাও, তাহলে কত হচ্ছে minus sine ten degree plus sine ten degree. এই যে আদার্স মেইন যে টার্গেট সেটা কি সাইন টেন ডিগ্রি ছিল, সাইন টেন ডিগ্রি চলে আসছে, মাইনাস সহকারে চলে আসছে। তুমি এভাবে মোটামুটি একটা রিলেশন খোঁজার ট্রাই করবা। এগুলা আলটিমেটলি প্র্যাকটিসের উপর নির্ভর করতেছে এবং কিছুটা অ্যাজামশনের উপর নির্ভর করতেছে। তো পরীক্ষায় এগুলো প্র্যাকটিস করা থাকলে তোমার বেশি একটা অ্যাজামশনের উপর নির্ভরশীল থাকতে হচ্ছে না। ত্রিকোণমিতি জিনিসটা হচ্ছে মেইনলি প্র্যাকটিস প্লাস অ্যাজামশন, দুইটাই স্ট্রং থাকলে তুমি ম্যাথগুলো ইজিলি সলভ করতে পারবা। এখানে কেউ হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবে না যে মানে প্রত্যেকটা ম্যাথ তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাজামশন দিয়ে করে ফেলতে পারবা, তোমার ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়ে যাইতে হইতে পারে। তো এক্ষেত্রে তোমার যেটা মেইন টার্গেট পরীক্ষায় সময়ের মধ্যে ম্যাথ সলভ করতে পারার যে স্কিলটা সেটা গেইন করতে হলে তোমার অবশ্যই ম্যাথগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং ভালো পরিমাণ টাইম দিতে হবে, যেহেতু অধ্যায়টা বড়। ওকে, এবার আমরা পরের ম্যাথটাতে যাই। এটা তো আশা করি বুঝছো। তাহলে এখানে হচ্ছে জিরো, সুতরাং রাইট হ্যান্ড সাইড। তাইলে এখন সেম ওয়েতে আমরা হচ্ছে কোনটা নিয়ে করব, এই জিনিসটা নিয়ে কাজ করব। এখন হচ্ছে এটার কাজ। তাহলে আমাদের হচ্ছে কত left hand side, left hand side হচ্ছে sine theta Sine theta plus sine একশো বিশ প্লাস থিটা প্লাস সাইন দুশো চল্লিশ প্লাস থিটা। তা এখন আমাদের দেখো এখানের মধ্যে কি হচ্ছে মূলত, ফার্স্ট অফ অল এইটাকে এই কোন দুটাকে নিয়ে কাজ করবো আমি, এটাকে এটার সাথে এটার বা এটার সাথে এটার নাকি লাস্টের দুইটা। দেখো মানে স্বাভাবিক অবস্থায় এই দুইটার মধ্যে অনেকটা মিল পাওয়া যাচ্ছে। কেমন মিল? যখন আমি যোগ করব তখন টোটাল একশো বিশ যোগ দুশো চল্লিশ, তাইলে কত তিনশো ষাট প্লাস টু থিটা। আর এটার সাথে কোনো মিল নাই, বাট আমাদের এই টু টিটাকে তুমি কনভার্ট করতে পারবা। আর হ্যাঁ, কারণ হচ্ছে এই যে তিনশো ষাট প্লাস টু টিটা যেটা আসবে ওইটাকে আবার ডিভাইডেড বাই টু করতে হবে না ফর্মুলার ভেতর। তুমি যদি sine A plus sine B এটাকে এ ধরলা আর এটাই কি ধরলা বি ধরলা, তখন ওই যে A plus B by two ওইখান থেকে কি আসতেছে একশো আশি। এখন এখান থেকে এই দুই দ্বারা ভাগ করে দিলে একশো আশি প্লাস থিটা, that means এই ডিরেক্ট থিটা ফরম্যাটে কনভার্ট হচ্ছে। একশো আশি প্লাস থিটা এটাকে আমরা ম্যানিপুলেট করে কোথায় নিতে পারবো, থিটাতে নিতে, শুধুমাত্র থিটাতে নিতে পারবো। এটা আমরা আগে থেকেই জানি ফার্স্টে দিকে ক্লাসগুলো থেকে। তো করি, আমাদের লাস্টের দুইটা নিতে হবে। তো আমাদের হচ্ছে সাইন থিটা প্লাস সাইন, তাহলে কত টু সাইন এ প্লাস, তাহলে কী হবে এই দুইটার যোগফলের অর্ধেক, তাহলে একশো বিশ প্লাস দুশো চল্লিশ, তাহলে কত তিনশো ষাট plus theta plus theta two theta divided by two cos A minus B by theta. তাহলে দেখো এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তাহলে বিয়োগ করো, তাহলে আমাদের কত হচ্ছে আমাদের একশো বিশ মাইনাস দুশো চল্লিশ সমান হচ্ছে কত মাইনাস একশো বিশ, আর এখানে থিটা মাইনাস থিটা মানে হচ্ছে কত আলটিমেটলি জিরো। তা আমাদের এখানে হচ্ছে sine theta plus two sine, এই দুই দ্বারা ডিভাইড করে দাও, তাহলে একশো আশি প্লাস কত থিটা কস, তাহলে দেখো কস মাইনাস সিক্সটি ডিগ্রি আসতেছে, একশো বিশ divide by two sixty degree কিন্তু মাইনাস আছে, তো কস মাইনাস থিটা মানে হচ্ছে শুধুমাত্র কস থিটা, তাহলে হচ্ছে কস কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি। তা আমাদের এটা থিটা ছিল, এখন সাইন থিটা প্লাস টু, দেখো আমাদের সাইন একশো আশি প্লাস থিটা নব্বইয়ের জোড় সংখ্যক, তাহলে সাইন সাইনই থাকবে এবং চিহ্ন কি হবে তৃতীয় চতুর্ভাগে সাইন কি হয় নেগেটিভ হয়, তাহলে আমাদের এখানে কি হবে নেগেটিভ হবে, বাইরে নেগেটিভটা চলে আসতেছে, তাহলে শুধুমাত্র সূক্ষ্মকোণটা পাশে বসাই দিব, তাহলে কস সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে হাফ, তাহলে কাটো, তাহলে আমাদের sine theta minus sine theta, তাহলে কত চলে আসলো জিরো চলে আসলো। এখন দেখো আমাদের টাইপ নাম্বার হচ্ছে দুই, এই টাইপ নাম্বার দুইয়ের মধ্যে প্রথম ম্যাথটা দেখো cos ten, cos thirty, cos fifty এবং কস সেভেন্টি ডিগ্রি, এগুলো সবগুলোর গুণফল হইতে হবে কত থ্রি বাই সিক্সটিন। তার কারণ আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, left hand side cos ten degree, cos thirty degree, cos fifty degree and cos seventy degree. তো এখানের মধ্যে প্রথম যে ধাপটা সেটা হচ্ছে তোমার দেখতে হবে এখানের মধ্যে ডিরেক্ট কোনো মান পাওয়া যায় কিনা, কোনো ত্রিকোণমিতিক ফাংশন থেকে সরাসরি মান আসে কিনা। এই যে আমাদের দ্বিতীয় পদটা, এখানে কস থার্টি ডিগ্রির মান, এটা আমরা সরাসরি যেই টোটাল পাঁচটা স্টেপ আমরা মাথায় রাখছিলাম, zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি। তাহলে কস থার্টি ডিগ্রি এটা কত? Half, sorry root three by two. তাহলে আর বাকি রয়ে গেল কোনটা? এই বাকি যে তিনটা পার্ট আছে এগুলোর মান কিন্তু আমরা সরাসরি মুখস্থ জানি না। তো এখন আমাদের এগুলো লিখে ফেলি, cos ten degree, cos fifty degree, cos seventy degree. এখন আমরা এই লাস্টের দুইটা নিয়ে কাজ করব। কেন? লাস্টের দুইটাকে যদি আমি ফর্মুলায় ফেলি তাহলে কস টেন ডিগ্রি চলে আসে। এটা কয়েকবার প্র্যাকটিস করলে তোমার মাথায় চলে আসবে অটোমেটিকলি। কেন আমি এটা মানে অ্যাজিউম করতে পারতেছি? কারণ তুমি এখানে একটা কী দিবা, এই যে আমরা একটু আগে দেখছিলাম না, গুণাত্মকভাবে থাকলে তাদেরকে তুমি কি করতে পারবা, যোগাত্মকে নিতে পারবা। তাহলে এদের যোগটা দেখো একশো বিশ, বিয়োগটা দেখো বিশ। তো এখন বিশের সাথে সরাসরি দশের কোনো কানেকশান নেই, বাট হবে একটু পরে, এটা আরও পরে হবে। বাট করতে করতে যাই root three by two into আমাদের এখানে বাইরে একটা হাফ দিয়ে দিই, কারণ আমাদের এখানে একটা হাফ অ্যাড করতে হবে, কারণ সরাসরি cos A into cos B এর কোনো ফর্মুলা নাই, আছে হচ্ছে two cos A into two cos B, sorry two cos A into cos B. তাহলে আমাদের এখানে একটা টু দরকার, তো টু দরকার হলে সেটাকে আগে নিউট্রাল করি। কস টেন ডিগ্রি, এদিকে হচ্ছে কত, cos fifty degree into cos seventy degree হয়ে গেল। এখন আমাদের এটা করতে করতে যাই root three by four cos ten degree into, মানে এখানে কি হচ্ছে দেখো, two cos fifty degree cos seventy degree, তাহলে two cos A cos B, তাই ফর্মুলা অ্যাপ্লাই করে দিই, cos A plus B fifty plus seventy degree plus cos fifty minus seventy degree. তা আলটিমেটলি আমাদের এখানে কি হচ্ছে দেখো, root three by four cos ten degree into এখানে কি হচ্ছে cos one twenty degree plus cos twenty degree. তাহলে এখন এটার মান কত হচ্ছে? এখন দেখো তুমি বলতে পারো এখানে তো মাইনাস টোয়েন্টি ডিগ্রি, তাহলে আলটিমেটলি কস মাইনাস থিটা মানে হচ্ছে কস থিটা, এগুলো আমাদের আগের ফর্মুলা, বেসিক ফর্মুলা। তো cos three by four cos ten degree into এটার মান আমরা কি বলতে পারি মাইনাস হাফ, তাহলে এটার সাথে মাইনাস, এই যে এই পার্টটার সাথে এটাকে গুণ করতেছি, এই পার্টটার সাথে এটাকে গুণ করতেছি, তো এই পার্টটা ডিরেক্ট ভ্যালুটা বসাই দিই, একটা লাইন আমি করতেছি না, আমার এমনি লাইন নিয়ে টানাটানি, সেজন্য জায়গা কম, তোমরা একটা লাইন বাড়তি করতে পারো, সমস্যা নেই। প্লাস এখানে কি root three by four cos ten cos twenty, root three by four cos ten cos twenty. এখান থেকে কি আসতেছে দেখো, root three by four cos, এখানে কাটাকাটি করো কত আসতেছে, এটা তো মাইনাস আসবে, sorry minus root three by eight cos ten. তারপর এখানে কি আসতেছে দেখো, এগেন এগেন এখানে আমাদের কি দিতে হবে, একটা নিচে টু দিতে হবে, যাতে এটা কি কস এ কস বিতে ফেলতে পারে। সেম আগের কেস একটু আগে যেটা করছিলাম ফিফটি এবং সেভেন্টির মধ্যে, এখানে টেন এবং টোয়েন্টির মধ্যে সেম কাজ করবো। তাহলে আমাদের কি হচ্ছে root three by four into নিচে একটা দুই দিতে হবে, তাহলে আলটিমেটলি এটাকে আমি এইট লিখে ফেলতে পারি, into two cos ten cos twenty degree. তো এখন এখানে আমাদের two cos ten cos twenty degree equal হচ্ছে কত minus root three by eight cos ten degree plus root three by eight, কী করা যাচ্ছে যোগ একবার বিয়োগ একবার। তাহলে আমরা যোগ করি, কত আসে দেখো, কস এ প্লাস বি তার মানে কত thirty degree plus cos A minus B, that means cos ten degree, minus ten degree আসবে, কিন্তু এটা তুমি কি ধরে নিতে পারো টেন ডিগ্রি ধরে নিতে পারো। তো এখন দেখো minus root three by eight cos ten degree plus, এখন এটা কি করা যাচ্ছে রুট থ্রি বাই এইট আর কস থার্টি ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি এটার সাথে এটাকে মাল্টিপ্লাই, এটার সাথে এটাকে মাল্টিপ্লাই, তাহলে root three by eight into root three by two plus root three by eight cos ten degree. তো কেটে দাও, প্লাস মাইনাস এটা কি minus root three by eight cos ten, এটা plus root three by eight cos ten. এখন আমাদের কি থাকলো, উপরে থাকলো থ্রি আর নিচে থাকলো সিক্সটিন, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফড হয়ে গেছে। আমাদের এখানের মধ্যে এই ম্যাথটা যদি সলভ করতে হয় আমাদের দুইটা নতুন ফর্মুলা শিখতে হবে। একটা হচ্ছে sine A plus B into sine A minus B equal হচ্ছে sine square A minus sine square B. এটা কোথায় কীভাবে অ্যাপ্লাই করলাম, এই যে আমাদের এখানে সাইন, এটার জন্য ধরো ফার্স্টে এটাকে, কারণ গুণাকার থাকলে আগে বড় ধরা যায়, এটা sine A plus B into sine A minus B. A হচ্ছে সিক্সটি, এই এ সিক্সটি, বি হচ্ছে থিটা, এ হচ্ছে সিক্সটি, বি হচ্ছে থিটা। এখন আমাদের এই sine A A plus B into sine A minus B, এখানে আমরা কোনটা অ্যাপ্লাই করতে পারতেছি, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারতেছি। তারপর হচ্ছে আমাদের এই যে সাইন থ্রি থিটা দেখতেছো, এটার একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা কেন জানা লাগবে, কারণ তোমার এই এক্সপ্রেশনে আসার আগে ফাইনালি তুমি রাইট হ্যান্ড সাইডটা প্রুফ করার আগে ইমিডিয়েট লাইনটা এটার ফর্মুলাটাই থাকবে, তখন তুমি ওইটার জায়গায় এটা লিখে দিতে পারবা। That means কী হবে, আমাদের সাইন থ্রি থিটার ফর্মুলাটা হচ্ছে three sine theta minus four sine cube theta. এটা যদি কস থ্রি কস থ্রি থিটাটা শিখে ফেলো, এটা লাগতেছে না, জাস্ট মাথাতে রাখতে হবে। কস থ্রি থিটা সমান কী হবে, four cos cube theta minus three cos theta. এই দুটো ফর্মুলা মুখস্থ রাখবা থ্রি টেন টেনের জন্য, সরি সাইন সাইন এবং কসের জন্য। টেনেরটা কী হবে, টেন থ্রি থিটা সমান হচ্ছে কত, three tan theta minus tan cube theta divided by one minus three tan square theta. এখন আমাদের এই ফর্মুলাগুলো মাথায় রাখবো, প্লাস জাস্ট এই দুটো ফর্মুলা আমার আপাতত দরকার হবে। চলো ম্যাথগুলো শুরু করি। তাহলে এখন দেখো দুই নাম্বারটা কি হচ্ছে, left hand side Sine theta sine sixty minus theta into sine sixty plus theta. তাহলে কি হচ্ছে সাইন থিটা, এখানে কি লেখা যাচ্ছে ওই sine A plus B into sine A minus B, তাহলে হচ্ছে কত sine square sixty degree minus sine square theta degree. তাহলে এখানে হচ্ছে কত সাইন থিটা ইন্টু কত হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি, তার মানে হচ্ছে যে কত sine sixty degree whole square, that means root three by two whole square, that means কত হবে রুট থ্রি আর টু এর বর্গ করে দিলে একসাথে হয়ে যাচ্ছে three by four minus sine square theta. তাইলে এখান থেকে আমরা গুণ করি three by four sine theta minus কি হচ্ছে আমাদের এখান থেকে আসতেছে কত সাইন কিউব থিটা। তা এখন আমাদের এই যে লাস্ট যেটা প্রুফ করতে হবে সেখানে আমাদের কি রাখতে হবে ওয়ান বাই ফোর সামনে রাখতে হবে সবার সামনে। তো আমরা একটা কাজ করি, বোঝাই যাচ্ছে আমাদের যত ত্রিকোণমিতিক ফাংশন আছে ফাংশন সবগুলো কিছু কনভার্ট হয়ে যাবে সাইন থ্রি থিটাতে, এবং সামনে একটা কনস্ট্যান্ট কি থাকবে ওয়ান বাই ফোর থাকবে। তো এখন আমরা ওয়ান বাই ফোরটা আগে রেডি করি, সামনে নিয়ে আসি, ওয়ান বাই ফোর কমন নিয়ে ফেলি। এখন এটাতে আছে এটাতে নাই, না থাকলেও তুমি যে কোনো কিছু কমন নিতে পারবা, কিন্তু এই যে তোমার না থাকার কারণে তুমি কমন নিছো, এটার একটা কি দিতে হবে কস্ট দিতে হবে। কস্টটা কীভাবে দিব দেখো, এই যে আমাদের এখানে ছিল থ্রি, এখান থেকে ওয়ান বাই ফোর নিয়ে ফেলে থ্রি থাকতেছে, মাইনাস এই যে কস্টটা কীভাবে দিচ্ছে দেখো, এটাতে ছিল না তাও আমি এটার হর থেকে চার নিছি, ওয়ান বাই ফোর মানে নিচ থেকে চার নেওয়া হয়েছে, তাহলে এটার লবের মধ্যে কী গুণ করে দিতে হবে চার সাইন কিউব থিটা। আর যদি আমি এটার লব থেকে চার নিতাম, ধরো এখানে চার কমন নিছে বাইরে, তখন এটাতে ছিল না চার, তাহলে আমার কি দিতে হবে হরের মধ্যে চার দিয়ে দিতে হবে, অর্থাৎ ওয়ান বাই ফোর দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। তো এখন আমাদের এই একটু আগে এই ফর্মুলাটা সম্পর্কে বলছিলাম three sine theta minus four sine cube theta, that means কত ওয়ান বাই ফোর, এটা হচ্ছে সাইন থ্রি থিটা, এই যে এই জিনিসটা রাইট হ্যান্ড সাইড। তো এখন আমাদের দেখো type number three, type number থ্রিতে কী কী আছে sine forty four degree plus cos forty four degree সমান হচ্ছে কি প্রুফ করতে হবে root two cos one degree. এরপর আছে cosec twenty degree plus root two sec twenty degree সমান হচ্ছে ফোর টেন ফিফটি ডিগ্রি। তো ফার্স্ট আরটা নিয়ে একটু কাজ করি। ফার্স্ট আরটা হচ্ছে কি দেখো লেফট হ্যান্ড সাইড থেকে কি আনতে হবে root two cos one degree. তো left hand side sine forty four degree plus cos forty four degree. এখন আমি লেফট হ্যান্ড সাইড থেকে যে আগাবো এই লাইনটাতে যে গিয়ে পৌঁছাবো, তো এখানে একটা ফর্মুলাতে অ্যাপ্লাই করতে হবে, কিছু না কিছু করতে হবে। তো দেখো আমাদের sine A plus cos B বা এটা কস এ বলো, সাইন এ প্লাস কসের কোনো সরাসরি এই অধ্যায়ে কোনো ফর্মুলা নেই। তো আমি এখানে একটা কাজ করতে পারি, দুইটাকেই হয় সাইনে নিয়ে যাব বা দুইটাকে হয় কসে নিয়ে যাব। তা আমাদের দেখো এখানের মধ্যে আমাদের কি করা যায়, যে কোনো একটা তুমি করতে পারো। আমি এখানে দুইটাকেই সাইনের মধ্যে কনভার্ট করতেছি, Two sine forty four degree plus sine ninety degree minus forty four degree. এটা কি মনে আছে? আমাদের কস থেকে তুমি চাইলে ইজিলি সাইনে কনভার্ট করতে পারবা। তো এটা কি করছি, কস থিটা সমান sine ninety minus theta. Okay, তো এখন আমাদের হচ্ছে সরি এখানে টুটা তো হবে না, টুটা তো বাদ, এখানে টু ছিল না। তাহলে এখন আমাদের sine forty four degree plus sine কি হচ্ছে ফোরটি সিক্স ডিগ্রি। তো এখন এই দুটার মধ্যে কি ফর্মুলা অ্যাপ্লাই করা যাচ্ছে, তাহলে ফর্মুলাটা কি two sine A plus B by two, তাহলে কত ninety by two into cos কত, এটা থেকে এটা বাদ দাও তাহলে কি হচ্ছে, বা এটা থেকে এটা বাদ দাও minus one sorry minus two degree divided by কত টু। তাহলে কি হচ্ছে দেখো আমাদের two sine forty five degree into cos minus one degree. তাই আমরা কি বলছিলাম কস মাইনাস থিটা ইকুয়াল হচ্ছে শুধুমাত্র কস থিটা, তাহলে কস ওয়ান ডিগ্রি। তাহলে আমাদের এখানে হচ্ছে two into one by root two into cos one degree সমান হচ্ছে কত root two cos one degree সমান হচ্ছে কত আমাদের রাইট হ্যান্ড সাইড। আচ্ছা এখন দেখো আমাদের টাইপ নাম্বার হচ্ছে দুই, টাইপ নাম্বার দুই কি আছে, লেফট হ্যান্ড সাইড হচ্ছে cosec twenty degree plus root three sec twenty degree সমান কি প্রুফ করতে হবে আমাদের ফোর টেন ফিফটি ডিগ্রি। তাহলে দেখো আমাদের টেন ফাংশনে পৌঁছাইতে হবে কোসেক এবং সেক থেকে। তো দেখো কোসেক এবং সেক থেকে ডিরেক্ট টেনে যাওয়ার কোনো ফরম্যাট নেই। এখন আমাদের এখানে কী করতে হবে, ইন্টারমিডিয়েট প্রসেসে সবগুলোকে পরিচিত ফর্মুলাগুলোতে ফেলতে হলে কি যে কনভার্ট করতে হবে, সাইন এবং কসে কনভার্ট করতে হবে। তাহলে আমরা ভেঙে ফেলি, one by sine twenty degree plus root three by কত কস টোয়েন্টি ডিগ্রি। তাহলে এখন লসাগু নেই, sine twenty degree cos twenty degree. তাহলে এখন এখান থেকে কী হচ্ছে আমাদের cos twenty degree plus root three sine twenty degree. তো এখানের মধ্যে দেখো আমাদের এই যে প্যাটার্নটা, এখানের মধ্যে কি করা যায়, ডিরেক্ট সরাসরি যোগাত্মক সাইন এবং কস ফাংশনের মধ্যে কোনো ফর্মুলা আমরা পাচ্ছি না, হয় sine A plus sine B বা cos A plus cos B type হইতে হবে, কিন্তু এখানে কস আর এখানে সাইন কনভার্টও করে যে করবে এমনও কোনো সুবিধা নাই, কারণ মাঝখানে একটা রুট থ্রি দিয়ে দিছে। তো এখন আমরা এখান থেকে কী করতে পারি, উপরে আমরা প্রত্যেক এই এলিমেন্টটা আর এই এলিমেন্টটাকে হাফ দ্বারা গুণ করে দিই, তাহলে half cos twenty degree plus, তাহলে এখানে যদি হাফটা আসে তাহলে root three by two sine twenty degree. এখন এটা কিন্তু আন্দাজে করিনি, এখানে একটা কাজ হবে সেই জন্য করছি। সে কাজটা হচ্ছে কি, মোস্ট অফ the কেসে এইখানে আর এইখানে যে সহগটা থাকবে সাইন এবং কসে যে সহগটা থাকবে রুট ওভার ওই A square plus B square দ্বারা কী করে দিবা, ডিভাইড করে দিবা।
তো কি আসে দেখো, আমাদের এখানে ওয়ান আছে সহগ, এখানে থ্রি আছে, রুট থ্রি আছে, তাহলে হচ্ছে কত one plus root three whole square মানে হচ্ছে থ্রি, that means কত ফোর সমান হচ্ছে কত টু। এই টু দ্বারা উভয় পোর্শনকে আমরা কি করে দিছি, উভয় পদকে গুণ এই হ্যাঁ ভাগ করে দিছি। তো ভাগ করে দেওয়ার কারণে আমাদের এখানে অল টাইম একটা অ্যাঙ্গেল পাওয়া যাবে এবং একটা ফর্মুলা ক্রিয়েট হবে। ফর্মুলাটা কীভাবে ক্রিয়েট হয় দেখো, আমাদের এই যে এটা হচ্ছে কত ডিগ্রি, হাফ মানে হচ্ছে সাইন থার্টি ডিগ্রি, আর রুট থ্রি বাই টু মানে কি বলা যায় কস থার্টি ডিগ্রি বলা যাচ্ছে না। এই যে কস থার্টি ডিগ্রির ভ্যালু হচ্ছে root three by two, sine thirty ডিগ্রির ভ্যালু হচ্ছে হাফ। এখন তুমি sine A cos B cos A sine B এভাবে বলতে পারতেছো। অর্থাৎ থার্টিকে যদি তুমি এক এ ডিগ্রি এক কোণ বলো, টোয়েন্টিকে যদি তুমি বি কোণ বলো, তাহলে দেখো এখানে কসের পাশে কোন কোনটা গেছে, এক কোণটা গেছে, সাইনের পাশে বি কোণটা। That means ঘুরে ফিরে কোন ফর্মুলাটা দাঁড়াইছে, sine A cos B plus cos A sine B, তার মানে সাইন এ প্লাস বি। এতটুকু তো ক্লিয়ার হয়েছে আশা করি। এখন পরের পার্টটা, এই নিচের পার্টটা নিয়ে একটু কাজ করতে হবে। নিচের পার্টটাতে দেখো উপরে আমরা বাড়তি কি আনছি, হাফ আনছি, তো সেটা নিচেও দিতে হবে অবশ্যই হাফ, এটা হচ্ছে ওই বাড়তিটা। এখন এর এর বাইরে আরও কি এর আচ্ছা যেটা আছে সেটা লিখে ফেলি। এর বাইরে দেখো আমাদের এই sine twenty degree cos twenty degree এটা কোনো একটা কোনো একটা ফর্মুলার প্যাটার্নের সাথে মিলতেছে, সেটা হচ্ছে two sine theta cos theta সমান হচ্ছে কি সাইন টু থিটা। অর্থাৎ আমাদের এরকম একটা ফর্মুলা আছে সাইন টু থিটা সমান হচ্ছে কত two sine theta cos theta. আর দেখো কি মিসিং আছে, জাস্ট একটা টু মিসিং আছে। এটা যদি তুমি এই পুরো function sine twenty degree cos twenty ডিগ্রির সামনে যদি একটা টু দিতে পারো তাহলে তুমি সেটা লিখতে পারতেছো শুধুমাত্র sine two into twenty degree বা সাইন ফোরটি ডিগ্রি লিখতে পারতেছো। তাহলে আমরা এখানে একটা কি দিয়ে দিই, টু দিয়ে দিই, তো টুটা বাড়তি আসি সেই জন্য এখানে একটা কী করলাম, এটাকে ব্যালেন্স করে ফেললাম। তাহলে আমাদের উপরে কি থাকতেছে sine thirty degree cos twenty degree plus cos thirty degree plus into sine twenty degree divided by one fourth into এই যে পোর্শনটা এটার নাম হচ্ছে সাইন ফোরটি ডিগ্রি। এখন উপরে আমরা কি পাচ্ছি দেখো sine A plus B, that means কত সাইন এ প্লাস বি মানে হচ্ছে কত twenty degree plus thirty degree, ultimately সরাসরি লিখে ফেলে ফিফটি ডিগ্রি, আর এখানে ওয়ান ফোর্থ that মানে ফোরটা উপরে চলে যাক, আর এখানে হচ্ছে কত সাইন ফোরটি ডিগ্রি। আমরা প্রায় চলে আসছি, পার্থক্যটা কোথায় দেখো বের করতে হবে four tan fifty degree, that means tan fifty degree মানে কি sine fifty degree divided by cos fifty degree. তো এখন এখানে তো কস ফিফটি ডিগ্রি নাই, তো বানাইতে হবে, কীভাবে বানাবো ওই ফর্মুলাটা ইউজ করে four sine fifty degree divided by, তো কসে নিয়ে গেলে কী হয় নাইনটি মাইনাস এই থিটাটা ফোরটি ডিগ্রি। তাহলে আমাদের ম্যাথ হয়ে গেল four sine theta forty degree fifty degree divided by কত কস ফিফটি ডিগ্রি সমান কত টেন ফিফটি ডিগ্রি সমান কী হলো রাইট হ্যান্ড সাইড।